টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, এলাকা জুড়ে শোকের ছায়া। শুক্রবার রাতে মাথাভাঙা ১ নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকাতি হাটে এক মর্মান্তিক দুর্ঘটনায় নেপাল বর্মন নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে টোটো চার্জ দেওয়ার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, নেপাল বর্মন শুক্রবার রাতে নিজের বাড়িতে টোটো চার্জ দিচ্ছিলেন। হঠাৎ তিনি বিদ্যুৎপৃষ্ট হন এবং গুরুতর আহত হন। পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নেপাল বর্মনের পরিবার ও প্রতিবেশীরা গভীর শোকাহত। শনিবার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। সূত্রের খবর, ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে কি জানালেন প্রতিবেশী এক ব্যক্তি, শোনাবো আপনাদের।
ও তো টোটো চালায়, তা প্রতিদিন আমাদের ওখানে আলু চাষ হয়। প্রতিদিন সকাল 10টায় মানে বাইরে হয়ে যায়, যাওয়ার পরে ওখানে মোটামুটি রাত্রি 11টা 12টা অবধি আলু সাইড করে, রাস্তার মধ্যে আলু সাইড করে, করার পরে বাড়িতে আসে। তা বাড়িতে এসে আবার রাত্রিবেলা টোটো কিন্তু চার্জে দেয়, পরের দিন আবার ওই সাইড করার জন্য। কিন্তু ওই টোটো চার্জ করতে গিয়ে ওখানে কি ইলেকট্রিকের কি ছিল, শর্ট খেয়া মেঝেতে পড়ে যায়। ওর যে বউ ঘরে ছিল, ও বাইর হয়ে দেখে ওর স্বামী মানে মেঝে পড়ে আছে। চিল্লাচিল্লি করার পরে পাশের বাড়ির ছেলেপেলেগুলো তাড়াহুড়া করে আমাদের পাড়ার একটা গাড়ি আছে, গাড়িতে করে ওকে হসপিটালে নিয়ে আসে হয়। হসপিটালে কর্মরত ডাক্তার দেখে বলে যে উনি মারা গেছে।
কোন জায়গার ঘটনা?
এটা হলো শাখাতিহাট, বড়িহাট গ্রাম পঞ্চায়েতের কুকটিকাটা গ্রামের শাখাতিহাট বাজারের পাশে।
কি নাম ছিল তার?
নেপাল বর্মন।
বয়স?
বয়স মোটামুটি 45।
আপনার নাম?
অমরেন্দ্র রায় বর্মন।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।